আমার ননদিনী বলে পাউরুটি নাকি অসুস্থ রুগী মানুষের খাবার, তার নাকি একদম ভালোই লাগে না। তাই একটু অন্যরকম করে খাওয়াবো বলে আজকে দুই পিস পাউরুটি নিয়ে নিলাম। তারপর একটা বাটি নিয়েছি, সেই বাটির মধ্যে এখন আমি দুইটার মতন ডিম আগে ভেঙে রেখেছিলাম আরেকটা বাটিতে, সেই ডিম দুটোটা এখন এই বাটিতে নিয়ে নিলাম। আসলে সকাল সকাল গ্যাস থাকে না। আমি থাকি চট্টগ্রাম জেলায়, অর্থাৎ বাংলাদেশের চট্টগ্রাম জেলায়, চট্টগ্রাম শহরে। বেশ কিছুদিন যাবৎ গ্যাসের ভীষণ সমস্যা। সকাল সকাল নাস্তা বানানো, রান্নাবান্না করা অনেক ঝামেলা হয়ে যায়। তাই চেষ্টা করি একদম চটপট কিছু রেডি করতে। তাই আজকে এটাই নিয়ে নিলাম, একদম সিম্পল রেসিপি। ডিমের মধ্যে শুরুতে আমি একটু লবণ মিশিয়ে দিলাম, একদম সামান্য পরিমাণ যতটুকু লাগে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, যেহেতু এখন একদম অ্যাভেলেবেল পেঁয়াজ কলি, এই সময় পেঁয়াজ ব্যবহার না করে এইভাবে পেঁয়াজ কলিও ব্যবহার করা যায়। তারপর সঙ্গে দিয়েছি গাজর কুচি, একদম কুচি করে করে দিয়েছি, একদম ছোটো করে, যতটুকু ছোটো করা যায় সেভাবে ছোটো করে কেটেছি। তারপর পেঁয়াজ কলি আর গাজর দেওয়ার পর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, যাতে একটু ঝাল ঝাল হয়। এটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। মাঝে মধ্যে যখন আমার ঘরে কাজের ঝামেলা থাকে তখন ঝটপট কিছু বানানো হয়, এই রেসিপিটা করে থাকি আমি। তো এগুলো একটু স্পাইসি হলে ভালো লাগে। মরিচ দেওয়ার পর এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এখন তো খুব সুন্দর সুন্দর ফ্রেশ ধনে পাতা পাওয়া যায়, সেগুলো দিয়ে যাই বানানো হোক না কেন দারুণ লাগে খেতে। সব দেওয়ার পর এখন একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অনেক কষ্ট হচ্ছে কিন্তু এটা বানাতে, কারণ এক হাতে মোবাইল আর অন্য হাতে কাঁটা চামচ, এভাবে করতে হচ্ছে।
আপনাদেরকে তো আমি বলেছি, আসলে সকালবেলা গ্যাস থাকে না বিদায় অনেক তাড়াহুড়ার মধ্যে থাকি, তাই মাঝে মধ্যে রুটি বানানো বাদ দিয়ে রেডিমেড কিছু করতে পারলে ভালো হয়, একদম যাতে অল্প সময়ে রেডি হয়ে যায় সেটাই চিন্তা করে থাকি। প্রতি বছরে শীতের সময় এই গ্যাসের সমস্যাটা দেখা দেয়, তো এখনও সেই অবস্থা। সেজন্য ঠিকঠাক করে রেসিপি বানাবো কি বানাবো সেটা বুঝেও উঠতে পারি না সময়ের জন্য। তো এখন ডিমের ব্যাটারটা রেডি হয়ে গেল, একসাথে পাউরুটিও নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিলাম একটা প্যান, তাতে পরিমাণ মতো তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর ডিমের ব্যাটারটা দিয়ে দিলাম আস্তে করে। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে সামান্য ছড়িয়ে দিলাম। আসলে সকালবেলার নাস্তাটা না অনেক ঝামেলা হয়ে যায়, যেহেতু সকাল সকাল গ্যাস থাকে না সেজন্য কি আর করা, তবুও তো সকালের নাস্তাটা সারতে হবে, তাই না? তো এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে আশেপাশে একটু ছড়িয়ে বিছিয়ে দিলাম। বিছিয়ে দেওয়ার পর হালকা যখন একটু শক্ত হয়ে আসবে তখন পাউরুটি দিয়ে দেব উপরে। সেজন্য তো আমি শুরুতেই দেখিয়েছি দুই পিস পাউরুটি নিয়েছি। তো এখন আমি পাউরুটি দুটোটা উপরে দিয়ে দেব। পরপর দুইটা পাউরুটি আমি একসাথে দিয়ে দিলাম। এখন হালকা হাতে কাঁটা চামচ দিয়ে চেপে চেপে ভালোভাবে ডিমের ব্যাটারের সাথে লাগিয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো দিয়ে দেওয়ার পর দুই থেকে আড়াই মিনিটের মতন রেখেছিলাম, যাতে গাজর, পেঁয়াজ কলি এগুলো কোনো রকম সিদ্ধ হয়ে আসে সেজন্য। তো কিছুক্ষণ পর এসে আমি আবার উল্টিয়ে দেব বলে চলে আসলাম। এখন আমি উল্টানোর জন্য একটা হাতা নিয়েছি, সেই হাতার সাহায্যে উল্টিয়ে দেব বলে চলে আসছিলাম। আসলে অনেক তাড়াহুড়ার মধ্যে করতে হচ্ছে, যেহেতু গ্যাস চলে যাবে সেজন্য রান্না বান্না, দুপুরের খাওয়া দাওয়া, সকালের নাস্তা অনেক তাড়াই থাকি।
তো এখন হাতাটা দিয়ে আস্তে করে উল্টিয়ে দেব, সেই ভেবে হাতাটাই নিলাম। তো নিয়ে আস্তে আস্তে করে চেষ্টা করতেছি এখন যাতে উল্টিয়ে দিতে পারি। উল্টানোর সময় হঠাৎ করে যখন তুলে এভাবে বসাচ্ছি, একদম ভেঙে গেল মাঝখানে। কি আর করা, গ্যাস যখন নাই এভাবেই খেতে হবে আজকে। তাই এভাবেই আজকে রেসিপিটা রেডি করে নিলাম। এভাবে খাওয়া হয়ে গেল আমার ননদি আর আমার সকালের টিফিনটা। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, আমার ভিডিও জুড়ে ছিলেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম। আসলে <clears throat> বাচ্চারা তো পাউরুটি খুব আনন্দে খেয়ে নেয়, ওদের একটু নসিলা কিংবা জেলি থাকলেই হয়ে যায়। কিন্তু বয়স্ক মানুষরা অনেক সময় নসিলা কিংবা জেলি দিয়ে খেতে ইচ্ছা করে না। যেমন আমার ননদিও সেরকম বলেছিল যে পাউরুটি ভালোই লাগে না, আমার মনে হয় যেন অসুস্থ রোগীর নাস্তা এ পাউরুটি। তাই একটু ভিন্ন ধরনের করে দেওয়ার জন্য এ চেষ্টা। লাস্ট পর্যায়ে এসে ভালোভাবে ফিনিশিং করতে পারলাম না সেই নাস্তাটার। সবাই ভালো থাকবেন, নমস্কার।